আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৈরি করতে চলেছি সিদ্ধ ডিমের পারফেক্ট মেয়োনিজ, সাথে থাকছে সিক্রেট কিছু টিপস। আমি একটি ব্লেন্ডারের মধ্যে তিনটি সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। তার সাথে যুক্ত করব একটি রসুন। রসুনগুলোকে কোয়া করে ভালো করে ছিলে নিয়েছি। এর সাথে যুক্ত করব বিট লবণ। বিট লবণ দিলে এর ফ্লেভার খুবই সুন্দর হবে। তার সাথে দিয়ে নিচ্ছি লবণ ওয়ান ফোর্থ চামচ। তার সাথে গোলমরিচের গুঁড়া যুক্ত করছি দুই চামচ। এটি ছোট চামচ ছিল, এর জন্য দুই চামচ, বড় চামচ হলে এক চামচই যথেষ্ট। এরপর যুক্ত করছি চিনি, তিন থেকে চার চামচ চিনি। একটু টেস্ট করে দিবেন, পরে যদি লাগে আরেকবার ব্যবহার করতে পারবেন। তার সাথে দিয়ে নিচ্ছি টমেটো সস। এটি চাইলে স্কিপ করতে পারেন, তবে পারফেক্ট স্বাদ আনার জন্য টমেটো সসটি ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি দুই চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এবার যুক্ত করছি তেল। হাফ কাপ তেল ব্যবহার করব আমি এই তিনটি ডিমের মেয়োনিজের জন্য। এবার এই সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিব। যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা অনেকটা শক্ত হয়েছে। এ পর্যায়ে আমরা যুক্ত করব ভিনেগার। ভিনেগার দিলে এই মেয়োনিজটি দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। আমি দুই চামচ ভিনেগার নিয়ে নিলাম। এবার আবারও ব্লেন্ড করে নিব। দেখুন, অনেকটাই তরল হয়ে এসেছে, কিন্তু আমাদের আরেকটু তরল করতে হবে। এর জন্য ব্যবহার করছি দুধ। আমি জাল করে নেওয়া দুধ আধা কাপ পরিমাণ দিয়ে নিলাম। আমি এটিও দুই তিনবারে দিব যেন এর কনসিস্টেন্সিটা পারফেক্ট থাকে। একদম পাতলা হলে ভালো লাগবে না, আর ঘন তো করাই যাবে না। সেক্ষেত্রে দুধগুলো আস্তে আস্তে দিবেন। মোটামুটি পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে যুক্ত করছি লেবু। এটা যেই সিক্রেট টিপসের কথা বলেছিলাম, মনে রাখবেন, যদি মেয়োনিজ পারফেক্ট হতে হয় তাহলে সেখানে অবশ্যই লেবুর রস ব্যবহার করতে হবে। আমি অর্ধেকটা লেবু চিপে দিয়ে নিলাম। বাস, মোটামুটি তৈরি হয়ে গেছে আমার মেয়োনিজ। এটাকে ঢেলে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম, মানে কি বলবো, অসাধারণ টেস্ট হয়েছে। দেখুন এর ঘনত্বটা। তো এভাবে চাইলেই কিন্তু আপনারা বাসায় মেয়োনিজ তৈরি করে নিতে পারবেন এবং এটি খুবই স্বাস্থ্যসম্মত, সুস্বাদু এবং বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।